সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এটা আমার এই সেই ভাই এই কাটিমন আম গাছটা। তো আমি আজ থেকে ১ মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম, বলছিলাম যে আমার বেডে কিছুদিন থাকার পর তারপরে আমি আপনাদেরকে ভিডিও দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন আমার বেডে আজকে ১ মাস ২ দিন হলো। ১ মাসের ভিতরে দেখেন আপনার এই পাতাগুলো আমরা আনার পরে সবগুলো কেটে ফেলছিলাম, আপনারা দেখছেন। কিন্তু এখন দেখেন নতুন নতুন, এই যে দেখেন, এই যে একটি, দুইটি, তিন, চার, এই যে একটা পাঁচটা। তারপরে এই যে এইখানে আবার এই যে নতুন করে এই যে বের হইতেছে নতুন কুশি, এই যে। তারপরে এই আর এটা ছিল আগের। এটা আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন আপনারা জানেন। তা আমার এই কাটিমন আম গাছে আমি এই সেবা বলতে আমি কি সেবা করছি বা কীভাবে যত্ন নিছি, এই যে দেখেন, আমি এইখানে মাটি উঠাইয়া, এই যে আমি এখানে মাটি উঠাইয়া এই যে নিচে একটু শুকনা গোবর, এই যে দেখেন, ভালোভাবে আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করি, দেখলে বুঝবেন আপনারা। আমি এগুলি উঠাইয়া একটু শুকনা গোবর দিছি, এই যে দেখেন একটু শুকনা গোবর দিছি, আর উপরে একটু মাটি দিছি। আমরা যদি একটু ভালোভাবে দেখি, এই যে দেখেন একটু শুকনা গোবর দিছি, পুরাতন, এই যে কালো কালো দেখেন, পুরাতন একটু শুকনা গোবর দিছি, আর তার উপরে কিছু মাটি দিয়ে দিছি। তো দেখেন আমার এই বেডে থাকার ১ মাস ২ দিন, এভারেজ ১ মাস ২ দিন, ১ মাস ২ দিনে আমার এই কাটিমন আম গাছে ইনশাল্লাহ আপনারা যদি দেখেন, এই যে দেখেন, আমার অলরেডি নতুন নতুন ৫টা কুশি বের হলো, ৫টা মানে ডাল বের হলো, ১ ২ ৩ ৪ ৫টা, হ্যাঁ ৫টা। তারপর আরও দুই একটা বের হইতেছে। এই যে এখানে দেখেন আপনারা, এই যে দেখেন আরও বের হইতেছে। আর এটা ভাই আগের ছিল, এবং আগের যে এই ডালটা ছিল এটাও মারা গেছে। এটা এইভাবে ছিল। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন আপনারা জানেন, আপনারা সবসময় যারা আমার ভিডিও দেখেন আপনারা বুঝবেন, কারণ আমি আপনাদেরকে প্রতিটা পয়েন্টে আপনাদেরকে ভিডিও দেই, আপনারা জানেন। তাই আমি বলছিলাম যে আমার বেডে ১৫ দিন থাকার পরে গাছটার কি অবস্থা হয় আপনাদেরকে ভিডিও দেব, তাই আজকে দিলাম। দেখেন এটার যে পুরাতন পাতাগুলা দেখেন কত ছোট ছোট, এই যে দেখেন কত ছোট ছোট, এবং আমার এখন যে নতুন নতুন পাতাগুলো আসছে দেখেন কত বড় বড়, অনেক বড় বড় এবং সুচালো, এই যে সুচালো চোখা, এই যে দেখেন পাতাগুলো অনেক বড় বড়, মোটামুটি ১ ফিট, মোটামুটি ১ ফিট। কিন্তু আগের যে পাতাগুলো এটা নার্সারিতে আনার সময় যে যতটুকু ছিল, এই যে দেখেন কতটুকু। আমরা যদি বলি হয়তো এভারেজে মানে ৪ ইঞ্চি বা ৪ ইঞ্চিও হবে না, ৩ বা ৩.৫ ইঞ্চি হবে। তো এই নার্সারির থেকে আনার সময় আমরা যে ডাল একটা আম ছিল, আমটা পাইকে গেছে, পাইরা ফেলাইছি। কিন্তু নার্সারিতে নার্সারি থেকে আনার সময় আমাদের এই পাতাগুলোর অবস্থা এই এরকম ছিল। আর গাছটার অবস্থা কীরকম ছিল যারা আমার আগের ভিডিও দেখছেন আপনারা তো জানেন, ওই ভিডিওটার নাম আছে আমার বেডে কাটিমন আম। তো এখন দেখেন আমার এখানে আসার পরে আলহামদুলিল্লাহ গাছটা কত বড় বড় হয়েছে। তো মনে হয় যে আলহামদুলিল্লাহ নার্সারি যদিও তারা কেমিক্যাল ব্যবহার করে, আমরা তো কোনো কেমিক্যাল ব্যবহার করি না, তো মনে হয় যে নার্সারি থেকে সেবাটা একটু ভালোই পড়ছে, যেহেতু ওরা রাসায়নিক সার টার ব্যবহার করে গাছে, বিভিন্ন রাসায়নিক সার ছিটা দেয়, এটা দেয়, সেটা দেয়, ওরা অনেক রকম অনেক কিছু দেয়, কিন্তু আমরা তো ভাই কিছুই দেই নাই। কিন্তু আমরা যে গোড়ার সেবা করছি, গোড়ার যে যত্ন করছি, আমার মনে হয় গোড়ার যত্নটা আপনার নার্সারির থেকে ভালো পড়ছে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। ইনশাল্লাহ এটা তো আমাকে 12 মাসি কাটিমন আম বইলা দিয়েছে, যদি তার কোনো ফুল ফল আসে তাহলে আপনাদেরকে আবার ভিডিও দিব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।